এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি 1.1-এর 5 এবং 6-এর দাগের অঙ্কগুলির সমাধান করাবো। এর আগের ক্লাসে 4-এর দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো আজকে 5-এর দাগ থেকে শুরু করা যাক। দেখো 5-এর দাগের অঙ্কটা, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। তো দেখো, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার একটা জমি আছে। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য বলা রয়েছে 48 মিটার, প্রস্থ বলা রয়েছে 26 মিটার। এইবার পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার করে ছেড়ে বাড়ি তৈরি করবে। পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়িটা তৈরি করবে সেটা আমাদের হিসাব করতে বলেছে। বুঝতে পারলে? তো এইবার ছবিটা একটু ভালো করে বুঝে নাও। দেখো 5-এর দাগের অঙ্কটা, এটা একটা আয়তক্ষেত্রাকার জমি আঁকছি। দেখো এটা একটা আয়তক্ষেত্রাকার জমি, এর দৈর্ঘ্য বলা ছিল কত? 48 মিটার। এই বরাবর হচ্ছে দৈর্ঘ্য 48 মিটার। ঠিক আছে, এইবার প্রস্থ বলা ছিল, প্রস্থ হচ্ছে এই বরাবর, প্রস্থ হচ্ছে 26 মিটার। এইবার কি বলা ছিল দেখো, বলেছে যে পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। অর্থাৎ এটা জমি, এই জমিটার চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। অর্থাৎ ছবিটা এইরকম হবে। তো এই জায়গাটায় বাড়ি তৈরি করবে, চারিদিকে কত মিটার করে ছাড়বে? 4 মিটার করবে। তাহলে এই ছাড়টা কত? 4 মিটার, 4 মিটার। ঠিক আছে, এটাও তাই, এটাও তাই। বুঝতে পারলে? এইবার বলেছিল যে হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। অর্থাৎ এই যে বাড়িটা তৈরি করেছে এটা কত বর্গমিটারে এটা বার করতে হবে। অর্থাৎ এই অংশটার ক্ষেত্রফলটা আমাদের বার করতে হবে। বুঝতে পারলে? এই অংশটার ক্ষেত্রফল আমাদের বার করতে হবে। ঠিক আছে, তো এই অংশটার ক্ষেত্রফল বার করতে হলে আমাকে এইটুকুটার দৈর্ঘ্য জানতে হবে আর প্রস্থটা জানতে হবে, তবেই আমি ক্ষেত্রফল পাবো। ঠিক আছে, এইবার দেখো জমিটার দৈর্ঘ্য বলা ছিল কত? 48 মিটার। চারিদিকে কত মিটার করে ছেড়েছে? 4 মিটার করে। অর্থাৎ এইটুকু অংশটার দৈর্ঘ্য কত? মানে এটা যদি 4 মিটার হয়, এটাও 4 মিটার। আবার এটা কত? এটাও 4 মিটার।
ঠিক আছে? তাহলে দেখো এই জমির দৈর্ঘ্যটা ছিল 48 মিটার, সেখান থেকে দুদিক থেকে 4 মিটার করে ছাড়া হয়েছে। ঠিক আছে? তাহলে 48 থেকে যদি আমরা এই 4 প্লাস 4 মানে 8 বিয়োগ করে দিই, তাহলে এইটুকু অংশের দৈর্ঘ্য পেয়ে যাব। বুঝতে পারলে? আরও একবার বলছি, দেখো 48 মিটার ছিল জমিটার দৈর্ঘ্য, এইবার দুদিক থেকে 4 মিটার করে ছেড়ে দিয়েছে, এইদিকেও 4 মিটার ছাড়, এইদিকেও 4 মিটার ছাড়। তাহলে এইটুকু অংশটার দৈর্ঘ্য বার করতে গেলে এই 48 মিটার থেকে এই 4 প্লাস 4 মানে 8 মিটার বিয়োগ করে দিতে হবে, তাহলেই আমরা এইটুকু অংশের দৈর্ঘ্য পেয়ে যাব। বুঝতে পারলে? ঠিক আছে? তাহলে দেখো আমরা এইভাবে এবার লিখব যে ছাড় দেওয়া অংশ বাদে জমির দৈর্ঘ্য সমান, দেখো এই পুরোটা কত? 48 মিটার, তাহলে 48 মিটার বিয়োগ, দেখো এদিক থেকে 4 মিটার ছাড়, এদিক থেকে 4 মিটার ছাড়, তার মানে দুদিক থেকে 4 মিটার ছাড় মানে 2 গুণ 4 মিটার। বুঝতে পারলে? ঠিক আছে? সমান, তাহলে 48 বিয়োগ 2 4 8 এত মিটার, তো এটা বিয়োগ করলে আসে 40 মিটার। তাহলে এই দৈর্ঘ্যটা কত পেলাম? এইটুকুটা 40 মিটার লিখে দিচ্ছি। এইবার একইভাবে আমরা এই প্রস্থটা বার করব, অর্থাৎ ছাড় দেওয়া অংশ বাদে জমির প্রস্থটা বার করে নেব, তাহলেই আমরা ক্ষেত্রফল বার করতে পারবো। ঠিক আছে? দেখো এই প্রস্থটা কত, মানে জমির প্রস্থটা 26 মিটার, এটা বলা ছিল। এইবার এই দিক থেকেও তো 4 মিটার ছেড়েছে, চারিদিক থেকে 4 মিটার ছেড়েছে বলা ছিল। তাহলে দেখো এইটা 4 মিটার ছাড়, আবার এটাও 4 মিটার ছাড়, এটা 4 মিটার হলে এটাও 4 মিটার এইটুকুটা, আবার এইটুকুটা কত, এটাও 4 মিটার ছাড়। তাহলে 26 মিটার থেকে দুদিকে 4 মিটার করে ছাড়, তার মানে 26 মিটার বিয়োগ 2 গুণ 4, মানে 26 মিটার থেকে 4 4 8 মিটার বিয়োগ করে দেব, তাহলেই আমরা ছাড় দেওয়া অংশ বাদে জমির প্রস্থটা পেয়ে যাব, মানে এইটুকু অংশটা পেয়ে যাব। বুঝতে পারলে? তো দেখো ভাষাটা এইভাবে লিখব যে ছাড় দেওয়া অংশ বাদে জমির প্রস্থ সমান, দেখো 26 মিটার বিয়োগ 2 গুণ 4 এত মিটার, তাহলে সমান 26 বিয়োগ 2 4 8 এত মিটার। তাহলে 26 থেকে 8 বিয়োগ করলে আসে 18 মিটার। তাহলে এইটুকুটা কত? এইটুকুটা 18 মিটার, ঠিক আছে। তাহলে এর দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। মানে যে জায়গাটায় বাড়ি তৈরি করেছে সেই জায়গাটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব, ওটাই আমাদের বার করতে বলেছিল, ঠিক আছে। তো এইবার এইভাবে লিখে নেব যে অতএব পাপিয়ারা যে জায়গায় বাড়ি করেছে সেই জায়গার ক্ষেত্রফল সমান, দেখো দৈর্ঘ্যটা কত, মানে এইটুকুটা 40 মিটার আর এইটুকুটা এইমাত্র বার করলাম 18 মিটার, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 40 গুণ 18 এত বর্গ মিটার, বুঝতে পারলে? এবার এটা গুণ করে দেবো, দেখো 4 18 72 আর 0 মানে 720 বর্গমিটার, বুঝতে পেরেছো? এটাই হয়ে গেল অ্যান্সার। তো তাহলে পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে? পাপিয়ারা 720 বর্গমিটারে তাদের বাড়িটা তৈরি করেছে, বুঝতে পারলে? ঠিক আছে। এর পরের অঙ্কটা দেখো, ছয়ের দাগের অঙ্কটা দেখো। আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে, যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার। এবার এখানে কিছু প্রশ্ন করা রয়েছে। এর দাগেরটা দেখো, যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করত তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করে লিখি। তো দেখো, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে, সেই কাগজটার দৈর্ঘ্য ছিল 15 সেন্টিমিটার আর প্রস্থ ছিল 8 সেন্টিমিটার। এইবার এখানে বলা রয়েছে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থটা একই রেখে, অর্থাৎ প্রস্থটা যদি 8 সেন্টিমিটারই থাকতো, দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করতো, মানে দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ছিল, এটাকে যদি দ্বিগুণ করতো তাহলে 15-র দ্বিগুণ কত? 30, মানে যদি 30 সেন্টিমিটার করতো তবে তার ছবির কাগজের ক্ষেত্রফল কি পরিবর্তন হতো? দেখো এখানে ক্ষেত্রফলের পরিবর্তনটা জানতে চেয়েছে, অর্থাৎ এখানে যে আয়তক্ষেত্রাকার কাগজটায় ছবিটা এঁকেছে এর দৈর্ঘ্য প্রস্থ দেওয়া রয়েছে, এর ক্ষেত্রফলটা প্রথমে বার করব, ঠিক আছে। তো দেখো ছয়ের দাগের এ, তো প্রথমে আয়তক্ষেত্রাকার কাগজটার ক্ষেত্রফলটা আমরা বার করে নেব, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য কত বলা ছিল? 15 সেন্টিমিটার আর প্রস্থ 8 সেন্টিমিটার। অতএব কাগজের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে 15 গুণ 8 বর্গ সেন্টিমিটার একক হবে। তো 8 15 120, 120 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এইবার কি বলা হয়েছিল যে প্রস্থ একই রেখে যদি দৈর্ঘ্য দ্বিগুণ করত তখন ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো। অর্থাৎ এইবার আমরা প্রস্থ একই রেখে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করব, দ্বিগুণ করলে ক্ষেত্রফলটা কত হবে সেটা আগে বার করে নেব, ঠিক আছে? দেখো, তো এইভাবে লিখব, দৈর্ঘ্য দ্বিগুণ করলে সেক্ষেত্রে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য ছিল 15 সেন্টিমিটার, দ্বিগুণ করছি তাহলে 2 গুণ 15 সেন্টিমিটার মানে হচ্ছে 30 সেন্টিমিটার, ঠিক আছে? আর প্রস্থটা কি বলেছিল? একই রেখে, অর্থাৎ প্রস্থ 8 সেন্টিমিটার ছিল, 8 সেন্টিমিটারই থাকবে। তাহলে আমি একবার লিখে নিচ্ছি এখানে, প্রস্থ 8 সেন্টিমিটার। এবার ক্ষেত্রফল বার করব। অতএব এখন ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 30 সেন্টিমিটার আর প্রস্থ 8 সেন্টিমিটার, তাহলে 30 গুণ 8 বর্গ সেন্টিমিটার। তো 30কে 8 দিয়ে গুণ করলে আসে 240 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এইবার এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও। দেখো, আগে কাগজের ক্ষেত্রফল কত ছিল? 120 বর্গ সেন্টিমিটার। এখন ক্ষেত্রফল কত হয়েছে? 240 বর্গ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কি হয়েছে বলো তো? দেখো, আমি একটা লাইন লিখছি এখানে, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। এই 240টাকে লিখছি 2 গুণ 120, 120কে 2 দিয়ে গুণ করলে 240 আসে, ঠিক আছে? এত বর্গ সেমি।
এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। দেখো, আগে ক্ষেত্রফল ছিল 120 বর্গ সেন্টিমিটার, এখন হয়েছে 2 গুণ 120 বর্গ সেন্টিমিটার। তাহলে এই 120 বর্গ সেন্টিমিটারটা কি আগের কাগজের ক্ষেত্রফল? তাহলে আগের কাগজের ক্ষেত্রফলের কত গুণ হয়েছে? দ্বিগুণ হয়েছে। এটাই হবে অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে এবার লিখে নেবো যে অতএব আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল দ্বিগুণ বৃদ্ধি পাবে। বুঝতে পারলে? এটাই হয়ে গেল অ্যান্সার। তো এর পরেরটা দেখো, বিয়ের দাগটা, যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করি। এখন কি বলেছে? দৈর্ঘ্যটা একই রেখে, অর্থাৎ দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ছিল, 15 সেন্টিমিটারই থাকবে। প্রস্থটাকে যদি দ্বিগুণ করা হয়, প্রস্থ 8 সেন্টিমিটার ছিল, সেটাকে দ্বিগুণ করলে কত হবে? 16 সেন্টিমিটার। তখন কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে সেটা বার করতে বলেছে। ঠিক আছে, তো দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত হবে সেটা আগে বার করে নেব। ঠিক আগের মতো করেই করব। দেখো বিয়েরটা, তাহলে কাগজের প্রস্থ কত? 8 সেন্টিমিটার, এটা একটু লিখে নিলাম। এবার কি বলেছিল? কাগজের প্রস্থটা দ্বিগুণ করলে, তাই তো, দৈর্ঘ্য একই রেখে, তাহলে কাগজের প্রস্থ দ্বিগুণ করলে প্রস্থ কত হবে সেটা বার করে নেব। দ্বিগুণ করলে প্রস্থ হবে 2 গুণ 8 সেন্টিমিটার, ঠিক আছে, সমান হচ্ছে 16 সেন্টিমিটার হয়ে গেল। আর দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা আমি একবার লিখে নিচ্ছি। দৈর্ঘ্যটা একই রেখে বলেছিল, দৈর্ঘ্য ছিল হচ্ছে 15 সেন্টিমিটার, তো 15 সেন্টিমিটারই থাকবে। তাহলে এখন ক্ষেত্রফল হবে, আমরা বার করে নেব। তো এখন ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 15 সেন্টিমিটার আর প্রস্থ হয়েছে এখন 16 সেন্টিমিটার, তাহলে 15 গুণ 16 একক হবে বর্গ সেন্টিমিটার, সমান 15কে 16 দিয়ে গুণ করলে আসে 240, 240 বর্গ সেন্টিমিটার।
ঠিক আছে, ক্ষেত্রফল ছিল কত? 120 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে কাগজের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে ক্ষেত্রফলটা মানে কাগজের প্রস্থ দ্বিগুণ করলে দৈর্ঘ্যটা একই রেখে ক্ষেত্রফলের পরিবর্তনটা কী হবে সেটা আমরা একটুখানি ভেঙে নিলেই বুঝতে পারবো। এই 240টাকে যদি ভাঙি 2 গুণ 120, ঠিক আছে, এত বর্গ সেন্টিমিটার, 120কে 2 দিয়ে গুণ করলে 240ই আসে। তাহলে এটা ছিল হচ্ছে আগের কাগজের ক্ষেত্রফল। তাহলে আগের কাগজের ক্ষেত্রফলের কী হয়েছে? দ্বিগুণ হয়েছে। বুঝতে পারলে? তাহলে আয়তকার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? দ্বিগুণ বৃদ্ধি পাবে। বুঝতে পারলে? এটাই হলো অ্যান্সার। তাই লিখব যে অতএব আয়তকার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে ক্ষেত্রফল দ্বিগুণ বৃদ্ধি পাবে। এটাই অ্যান্সার। ঠিক আছে, তো পরেরটা দেখো, সিএরটা, যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল এ নং ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হতে পারে হিসাব করি। দেখো এইবার বলেছে যদি ছবির কাগজের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত, অর্থাৎ দৈর্ঘ্য ছিল 15 সেন্টিমিটার, একে দ্বিগুণ করা হয়েছে মানে হয়েছে কত? 30 সেন্টিমিটার, আর প্রস্থ ছিল 8 সেন্টিমিটার, একেও দ্বিগুণ করা হয়েছে, তাহলে কত হবে? 8 দুগুণে 16 সেন্টিমিটার। তাহলে তখন ছবির কাগজের ক্ষেত্রফলটা এ নম্বর ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হতে পারে? এ নম্বর ছবির কাগজের যা ক্ষেত্রফল বেরিয়েছিল সেই ক্ষেত্রফলের কত গুণ হতে পারে সেটা এখানে হিসাব করতে বলেছে। বুঝতে পারলে? তাহলে আমাদের প্রথম কাজ দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করলে ক্ষেত্রফলটা কত হবে সেটা আগে বার করে নেওয়া। তো দেখো ক্ষেত্রফলটা আমরা বার করে নেব ডিএরটা। তাহলে এইভাবে লিখে নেব যে দৈর্ঘ্য, সরি সি এরটা, দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই দ্বিগুণ করলে ক্ষেত্রফল হবে দেখো দৈর্ঘ্য ছিল 15 সেন্টিমিটার, তাকে দ্বিগুণ করেছি মানে হয়েছে 30 সেন্টিমিটার। আর প্রস্থ ছিল 8 সেন্টিমিটার, সেটাকে দ্বিগুণ করা হয়েছে, তার মানে 16। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করে দেবো, তাহলেই ক্ষেত্রফল পেয়ে যাব এত বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তো দেখো 3 16 48 আর একটা 0, 480 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে ক্ষেত্রফলটা। এবার এই ক্ষেত্রফলটা এ নম্বর ছবির কাগজের কত গুণ সেটা আমরা বার করার চেষ্টা করব। দেখো এ নম্বর ছবির কাগজের ক্ষেত্রফল কত পেয়েছি? 240 বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এইবার দেখো এখানে কত পেলাম? 480 বর্গ সেন্টিমিটার। তো এই 480টাকে আমরা এইভাবে লিখতে পারি 2 গুণ 240 এত বর্গ সেন্টিমিটার। 240-এর সাথে 2 গুণ করলে কত আসবে? 480 আসবে। তাহলে এটা ছিল কি এ নম্বর ছবির কাগজের ক্ষেত্রফল। তাহলে এ নম্বর ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ? দেখতেই পাচ্ছ দ্বিগুণ হয়েছে। তো এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে লিখবো যে অতএব আয়তকার কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই দ্বিগুণ করলে ক্ষেত্রফল এ নং, এই যে বলেছিল এ নং ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হবে, তাহলে এ নং ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ? দ্বিগুণ হবে। এই যে পেয়েছি দ্বিগুণ। বুঝতে পারলে? এটাই অ্যান্সার। এরপরে ডিএরটা দেখো, কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই অর্ধেক করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করি। এখন বলা হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কেই যদি অর্ধেক করা হতো তাহলে ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো সেটা বার করতে বলেছে। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য ছিল 15 সেন্টিমিটার, একে যদি অর্ধেক করা হয় মানে 2 দিয়ে ভাগ করে দেবো, মানে 15/2 হবে। আর প্রস্থ ছিল 8 সেন্টিমিটার, একে অর্ধেক করলে কত হবে? 8/2। তখন ক্ষেত্রফল কত হবে সেটা আগে আমরা বার করব। ঠিক আছে, দেখো তাহলে এইভাবে একটু লিখে নেব যে দৈর্ঘ্য অর্ধেক করলে দৈর্ঘ্য হবে 15 সেন্টিমিটার ছিল, তাকে অর্ধেক করছি, তাহলে 15 বাই 2 সেন্টিমিটার। আর প্রস্থ অর্ধেক করলে প্রস্থ হবে, প্রস্থ ছিল কত 8 সেন্টিমিটার, তাকে অর্ধেক করা হচ্ছে, তাহলে 8 বাই 2 সেন্টিমিটার সমান হচ্ছে দেখো 8কে 2 দিয়ে ভাগ করলে 4 আসে, 4 সেন্টিমিটার। এইবার আমরা ক্ষেত্রফলটা বার করব, ঠিক আছে? তাহলে লিখব যে অতএব এখন ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে 15 বাই 2, এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে 4, এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে 15 4 60 বাই 2 বর্গ সেন্টিমিটার, আর 60কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 30, 30 বর্গ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হয়েছে এখন? 30 বর্গ সেন্টিমিটার। এইবার দেখো, এইবার এই ক্ষেত্রফলটা কি পরিবর্তন হতো সেটা হিসাব করতে বলেছে। তাহলে ছবির কাগজের এই ক্ষেত্রফলটা আমরা কতবার করেছিলাম? দেখো এখানে 120 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখন কত পেয়েছি? 30 বর্গ সেন্টিমিটার। তো এটাকে যদি আমি একটু এইভাবে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই 30টাকে লিখছি 120 বাই 4, এত বর্গ সেন্টিমিটার। 120কে 4 দিয়ে ভাগ করলে 30 আসে, ঠিক আছে? এইটাকে দেখো আর একটা লাইন লিখছি, 1/4 গুণ 120। এই 120 বাই 4 মানে 1/4 গুণ 120 লিখতে পারি, কারণ এই 120টা এই একের সাথে গুণ হবে, তো একের সাথে 120 গুণ হলে কত হবে? 120 হবে, আর নিচে 4, তাহলে এটাই আসবে, ঠিক আছে? এত বর্গ সেন্টিমিটার। তাহলে এই 120 বর্গ সেন্টিমিটার ছিল ছবির কাগজের ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য ও প্রস্থ উভয় কি অর্ধেক করার ফলে ক্ষেত্রফলটা কি হয়েছে? ছবির কাগজের ক্ষেত্রফলের 1/4 গুণ হয়েছে, বুঝতে পারলে? ঠিক আছে, বা 1/4 বলতে পারো এটাকে, ঠিক আছে? তাহলে এইবার এইভাবে উত্তর লিখে নেবো যে অতএব এখানে বলেছিল যে দৈর্ঘ্য প্রস্থ উভয় কি অর্ধেক করতো, তখন ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো। তাহলে আয়তকার কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই অর্ধেক করলে ক্ষেত্রফল ছবির কাগজের 1/4 গুণ হবে। ঠিক আছে, বা এই 1/4টাকে তোমরা লিখতে পারো, এইটুকুটা শুধু বলছে 1/4 হবে। বুঝতে পারলে? এটাই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এখানে 6-এর এই ডি পর্যন্তই ছিল। তো আজকে আমি তোমাদের এই 6-এর দাগ পর্যন্তই করালাম। পরবর্তী ক্লাসে 7 ও 8-এর দাগের অঙ্কটা সমাধান করিয়ে দেবো। ঠিক আছে, আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তী অধ্যায়গুলির সম্পূর্ণ সমাধান দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.